Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো সকালেই আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো এখানে দেখো মিষ্টি নিয়ে প্যাকেট খুলেছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে হালখাতায় গিয়েছিল, সেই মিষ্টি এনেছে। দেখো অনেক কিছুই কিন্তু মিষ্টির মধ্যে দিয়েছে, আমার খুবই ভালো লাগে এই অমৃতি। তারপর দেখো চলে যাব।
দেখো এখানে থোরগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, আজকে বানাবো থোরের তরকারি। আর এখানে দেখো এই যে আলুগুলোকে ভেজে নিচ্ছি, অল্প করে আলু দিয়েছি। আর এখানে দেখো এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে থোর দিয়ে বানাবো আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমার রান্না পুরোই তো হয়ে গেছে, দিয়ে সব খেতে বসে গেছি। এখানে দেখো ওই যে থোড়ের তরকারিটা কমপ্লিট হয়েই গেছে। আর দেখো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু কাই কাই করেছি। আর ওদিকে দেখো একটু মানে চিংড়ি মাছ দিয়ে অনেকগুলোই রেসিপি বানিয়েছি আজকে। আর চিংড়ি মাছের একটু ভাপা করেছিলাম, দেখো খুবই ভালো লাগে ওইটা, তো মানে ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সকালে আলু সেদ্ধ করেছিলাম, ছেলেরা খেয়ে যাবে বলে সেই আলুই ছিল। আর এখানে এখন আমের চাটনিটা কালকের ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া করবো। চলো আবার বিকেলে যাওয়া যাবে বাগানে। দেখো তারপর দেখো বাগানে বিকালে চলে এসেছি। আর গাছে পেয়ারা হয়েছিল, আমি লোভ সামালতে পারলাম না, মানে পেয়ারা পার খাবো বলে একটা তো পেরে খেতেই আরম্ভ করে দিয়েছি, আর ওইটাও পারবো। তারপরে দেখো আমার কি হলো, আমার মানে পেয়ারাটা পাড়তে গিয়ে আমার পেয়ারাটা পুরো গেল নিচে পড়ে। আমার মানে এত মন খারাপ লাগছে, খুব মন খারাপ লাগছে পেয়ারাটার জন্যে, এত সুন্দর পেয়ারাটা, আর পেয়ারাগুলো মানে খুব মিষ্টি। তারপর কি করব, আর কিছু তো করার নেই। তারপর একটা ছোট্ট দেখে পেয়ারা পেরে নিলাম, ওইটাই খাবো এখন। দেখো তারপরে চলে যাব সন্ধেবেলা বাড়িতে। তারপর দেখো একটু সন্ধেবেলা চাউমিন বানিয়েছিলাম, সেটাই খাচ্ছি তিনজনে। দাদাভাই দোকানে গেছে, আমি আর দুটো ছেলে খাচ্ছি। ভালোই লাগছে বেশ। ভিডিওটা এই পর্যন্তই করলাম। যদি ভালো লেগে থাকে তোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য আমি অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.